আজকের এই আয়োজনে আমরা আমাদের পরিচয়ের একেবারে শেকড়ে ফিরে যাব। শুনব সার্বভৌমত্বের সেই সব প্রহরীদের কথা, দশজন বাঙালি বীরের সেই অমর গাথা, যারা নিজেদের রক্তে, নিজেদের ত্যাগে আমাদের আজকের এই পরিচয়টা তৈরি করে দিয়ে গেছেন।
এই কথাটা কিন্তু একদম সত্যি। হ্যাঁ, আমাদের নদী আছে, পাহাড় আছে, অনেক সমৃদ্ধ একটা সংস্কৃতিও আছে, কিন্তু এই মাটির আসল পরিচয়টা লুকিয়ে আছে এর বীরত্বে, এর সাহসিকতায়, আর সেই সব আত্মত্যাগের গল্পে যা প্রজন্ম থেকে প্রজন্মে আমাদের শিরায় শিরায় বয়ে চলেছে।
আচ্ছা, চলুন তাহলে এই লম্বা ইতিহাসের দিকে একটু তাকাই, কারণ এই বীরত্বের গল্পটা কিন্তু একদিনের নয়। এর পেছনে আছেন কিছু অসাধারণ মানুষ, যাদের হাত ধরেই বলা যায় এই ইতিহাসের ভিত্তিটা তৈরি হয়েছিল। আজ আমরা তাদের গল্পই শুনব।
তো আমাদের গল্পের শুরুটা হবে ঠিক সেই সময় থেকে, যখন পরাধীনতার গভীর অন্ধকারে প্রথমবারের মতো জ্বলে উঠেছিল স্বাধীনতার এক ছোট্ট স্ফুলিঙ্গ। চলুন দেখি কারা ছিলেন সেই প্রথম বিদ্রোহীরা।
এই তালিকার শুরুতেই যার নাম আসে তিনি নবাব সিরাজউদ্দৌলা। ভাবুন তো একবার পলাশির সেই ময়দানের কথা। আসলে তার সেই লড়াইটা তো শুধু একটা যুদ্ধ ছিল না, তাই না? ওটা ছিল বিদেশি শক্তির বিরুদ্ধে এই মাটির সার্বভৌমত্ব টিকিয়ে রাখার প্রথম কোনো বড় পদক্ষেপ। তাকে আমরা বলতেই পারি প্রতিরোধের এক আদি প্রতীক। এর পরের গল্পটা কিন্তু একদম অন্যরকম। তিতুমীর। তিনি কোনো রাজা বা নবাব ছিলেন না, ছিলেন একেবারে সাধারণ মানুষের মধ্য থেকে উঠে আসা এক নেতা। তার সবচেয়ে বড় অস্ত্র কি ছিল জানেন? বাঁশের কেল্লা। ভাবা যায়, সাধারণ বাঁশ দিয়ে তৈরি একটা দুর্গ যা ব্রিটিশদের বিরুদ্ধে সাধারণ মানুষের প্রতিরোধের এক অবিশ্বাস্য প্রতীকে পরিণত হয়েছিল।
এখানে আমরা দুই ধরনের প্রতিরোধের একটা দারুণ ছবি দেখতে পাচ্ছি, তাই না? একদিকে দেখুন নবাবের রাজকীয় প্রতিরোধ, যা আসছে একেবারে ক্ষমতার কেন্দ্র থেকে, আর অন্যদিকে তিতুমীরের গণপ্রতিরোধ, সাধারণ মানুষের লড়াই। লক্ষ্য কিন্তু একটাই ছিল, স্বাধীনতা। কিন্তু পথটা দেখুন কতটা আলাদা। আর এটাই তো সবচেয়ে বড় শিক্ষা যে মুক্তির সংগ্রাম সমাজের যে কোনো স্তর থেকেই শুরু হতে পারে।
আচ্ছা, রাজা নবাবদের এই বড় বড় গল্পের পাশে কিন্তু প্রতিরোধের আরও একটা ধারা বয়ে চলেছিল, আর সেটা হলো সাধারণ মানুষের সংগ্রাম। এবার আমরা সেই সব তৃণমূলের নায়কদের কথা শুনব, যারা হয়তো ইতিহাসের পাতায় তেমন বড় জায়গা পাননি, কিন্তু নীরবে এই জাতির পথটা তৈরি করে দিয়ে গেছেন। যেমন ধরুন আব্দুল কাদের মিয়া, সিপাহী বিদ্রোহের সময়কার একজন স্থানীয় নেতা, বা ধরুন রফিকুল্লার কথা, যিনি গ্রামের মানুষকে সংগঠিত করেছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে। আর একেবারে আমাদের মুক্তিযুদ্ধের সময় আব্দুল হামিদের মতো মানুষ, যিনি সাধারণ মানুষের জন্য অনুপ্রেরণা ছিলেন। ব্যাপারটা কি বলুন তো, সময় বদলেছে, প্রেক্ষাপট বদলেছে, কিন্তু সাধারণ মানুষের ভেতর থেকে নেতৃত্ব তৈরি হওয়ার এই যে একটা ধারা, এটা কিন্তু কখনো থামেনি। তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে?
এই যে ছোট ছোট আপাতদৃষ্টিতে বিচ্ছিন্ন মনে হওয়া সংগ্রামগুলো, এগুলো কিভাবে একসময় একটা বড় নদীতে এসে মিশল, কিভাবে একটা জাতি তৈরি করল, ঠিক এই প্রশ্নের উত্তর খুঁজতে কিন্তু আমাদের পৌঁছে যেতে হবে ইতিহাসের সবচেয়ে গৌরবময় অধ্যায়ে, একাত্তরের মুক্তিযুদ্ধে। এত বছরের সংগ্রাম, এত ত্যাগের পর অবশেষে সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার সময় এসেছিল। এখন আমরা জানব সেই সব কারিগরদের কথা যারা নিজেদের হাতে একটা স্বাধীন জাতির ভিত্তি গড়ে তুলেছিলেন। আর সেই স্থপতিদের মধ্যে যার নাম সবার আগে আসে তিনি হলেন জাতির পিতা শেখ মুজিবুর রহমান। আচ্ছা, একবার ভেবে দেখুন, ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ পর্যন্ত দশকের পর দশক ধরে বাঙালির মনে জমে থাকা সব স্বপ্ন, সব আকাঙ্ক্ষা, সব কিছু যেন তার মধ্যে এসে এক হয়েছিল। তার নেতৃত্বেই এতদিনের সংগ্রামটা একটা সুনির্দিষ্ট দিক নির্দেশনা পেয়েছিল। কিন্তু রাজনৈতিক নেতৃত্বের এই বিশাল স্বপ্নটাকে বাস্তবে রূপ দিয়েছিলেন কারা? মাঠের কমান্ডাররা, সোলাইমান খাঁ, ক্যাপ্টেন মহিউদ্দিন কিংবা লেফট কর্নেল মোহাম্মদ আনোয়ারের মতো মানুষেরা। তাদের মতো সেনানায়কদের নিখুঁত কৌশল, সাহস আর পরিকল্পনা ছাড়া এই বিজয়টা কিন্তু আসত না। আসলে এখান থেকে এটাই বোঝা যায় যে একটা জাতির জন্ম হয় রাজনৈতিক স্বপ্ন আর সামরিক দক্ষতার এক অসাধারণ মেলবন্ধনে। আমরা তো সবসময় সেই সব মানুষদের কথাই বলি যাদের নাম ইতিহাসের পাতায় লেখা আছে, কিন্তু একবার কি ভেবেছে সেই লক্ষ লক্ষ বীরের কথা যাদের নাম আমরা হয়তো কোনো দিনই জানতে পারব না? আমাদের এই আলোচনার এখনকার অংশটুকু সেই সব অগণিত অজানা নায়কদের জন্যই। এই যে অসীম চিহ্নটা, এটা আসলে প্রতীকী। এটা আমাদের সেই অগণিত শহীদদের আত্মত্যাগের প্রতীক, যার কোনো পরিমাপ করা সম্ভব না। সত্যি বলতে পরিচিত বড় বড় নামগুলোর আড়ালে এই জাতির আসল ভিত্তিটা কিন্তু গড়ে দিয়েছে এইসব সাধারণ মানুষের অপরিমেয় আত্মত্যাগ। তাহলে এই যে এতক্ষণ ধরে আমরা এত বীরের গল্প শুনলাম, কিছু পরিচিত, কিছু অপরিচিত, তাদের কাছ থেকে আমরা উত্তরাধিকার হিসেবে ঠিক কী পেলাম? চলুন আমাদের আলোচনার একেবারে শেষে এসে সেই হিসাবটাই মেলানো যাক। খুব সহজ করে বললে এই বীরেরা আমাদের তিনটি মূল জিনিস দিয়ে গেছেন। এক, তারা আমাদের একটা স্বাধীন দেশ উপহার দিয়েছেন। দুই, তারা দিয়ে গেছেন অনুপ্রেরণা, যা আজও আমাদের সামনে এগিয়ে চলার শক্তি যোগায়। আর তিন, এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, তারা আমাদের একটা পরিচয় দিয়েছেন, একজন বীরের জাতি হিসেবে মাথা উঁচু করে বেঁচে থাকার পরিচয়। শেষ করার আগে একটা প্রশ্ন সবার জন্যেই রেখে যাওয়া যাক। কেন এই ইতিহাসটা আমাদের মনে রাখতেই হবে? কারণ এটা তো শুধু অতীতের কিছু গল্প না। এই ইতিহাস জানা মানে হল আমাদের নিজেদের শেকড়কে চেনা, আর যে জাতি নিজের শেকড়কে চেনে সেই তো বুঝতে পারে তার গর্বের আসল উৎসটা ঠিক কোথায়।